আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটি Visa card সম্পূর্ণ ফ্রিতে নেবেন। তো এই অ্যাপসের লিঙ্ক আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাবেন। তো সর্বপ্রথম এখানে স্কিপে চাপ দিবেন, তারপর সাইন আপে চাপ দিবেন, তারপর এখানে আপনাদের একটি নাম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন, তারপর আবার ইমেল দিবেন, তো তারপর একটি পাসওয়ার্ড দিবেন। তো এগুলো দেওয়ার পর কন্টিনিউ চাপ দিবেন। যদি এরকম শো করে তাহলে পাসওয়ার্ডটা একটু মডিফাই করে নেবেন, তাহলে হয়ে যাবে। তো তারপর কন্টিনিউ চাপ দিবেন। তো তারপর জিমেলে কোড যাবে, কোডটা এখানে বসায় দিবেন। তো তারপর এরকম একটি দিবে, তারপর কপি করবেন এটা। তারপর আপনাদের অ্যাথেন্টিকেশন অ্যাপসে যাবেন। যদি অ্যাথেন্টিকেশন অ্যাপস না থাকে ওইখানে ডাউনলোড করে নেবেন গুগল থেকে। তো তারপর এখানে কিটা পেস্ট করবেন, তারপর অ্যাথেন্টিকেশন আপনাদের একটা কোড দিবে, কোডটা কপি করবেন, তারপর এখানে কন্টিনিউ চাপ দিবেন। তো কোডটা এখানে লিখে দিবেন। তো তারপর ভেরিফাই চাপ দিবেন। তো এখানে একটি পিন দিবেন। তো তারপর স্কিপে চাপ দিবেন। তো এখানে কিন্তু সম্পূর্ণভাবে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। তো এখন আমরা কার্ড নিব। কার্ড নেওয়ার জন্য ওই যে কার্ডে চাপ দিবেন, তারপর এখানে একটি নাম্বার দিবেন। তো সর্বপ্রথম বাংলাদেশ সিলেক্ট করবেন। তো বাংলাদেশ সিলেক্ট করার পর এখানে আপনাদের নাম্বারটি দিবেন, তারপর সেন্ড ভেরিফিকেশন কোড ওইটাতে চাপ দিবেন। তো যে কোডটি যাবে ওইখানে এটা দিয়ে দিবেন, তারপর ভেরিফাই ওটিপিতে চাপ দিবেন। তো তারপরে এখানে আপনাদের ফার্স্ট নেম দিবেন, তারপর লাস্ট নেম দিবেন, তো আপনাদের নামটা আবার দিবেন, তারপর অ্যাড্রেস দিবেন। তো এখানে কান্ট্রির জায়গায় বাংলাদেশ সিলেক্ট করবেন। তো তারপর পোস্টাল কোড দিবেন। তো তারপর সেভ অ্যাড্রেসে চাপ দিবেন। তো তারপর এগুলা সব সব এগ্রি করবেন। তো এখানে অল কান্ট্রি ইউএসএ ওইটাতে চাপ দিবেন, তারপর কন্টিনিউ চাপ দিবেন। তো তারপর কন্টিনিউ চাপ দিবেন। তো এখানে আপনাদের আইডি কার্ড সিলেক্ট করতে হবে, তারপর কন্টিনিউ চাপ দিবেন, তারপর আইডি কার্ডের সামনের পিছনের ছবি দিবেন, তাহলে ভেরিফাই প্রসেসিংয়ে চলে যাবে। তো এই যে দেখেন আমার কিন্তু ভেরিফাই হয়ে গেছে। তো এখানে কার্ডে চাপ দিব, তারপর গেট এক্সক্লুসিভ কার্ড ওইটাতে চাপ দিব। তো এই যে দেখেন আমাকে কিন্তু একটি কার্ড দিয়ে দিছে। তারপর ডিটেলসে চাপ দিলে card number, C V C, expire date দেখতে পারবেন।
তো তারপর ডিপোজিটে চাপ দিবেন ডিপোজিট করার জন্য। তারপর স্টেবল কয়েন, তো এখানে ইউএসডিসি সিলেক্ট করবেন, উপরে সিলেক্ট করবেন পলিগন। তাহলে গেট ডট আইও থেকে অথবা সি ওয়ালেট থেকে ডিপোজিট দিতে পারবেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।